কি পুজো দেখো, এই ফুলগুলো গাছের ফুল তুলেছি পুজো দেবো বলে। দেখো আর ফুল কোথায় গেল, গাছের ফুলগুলো, এই যে সব গাছের ফুল, সব গাছের ফুল দেখো, সব গাছের ফুল, সব গাছের ফুল তুলেছি, এগুলো পুজো দেবো। আর এই রজনী, আজকে বৃহস্পতিবার গৃহলক্ষ্মীর পুজো, তাই ফুল পান কলা সমস্ত কিছু রয়েছে, এগুলো মালা সব পুজো দেবো। এগুলো সব বাসন মেজে রেখেছি, এখন ঠাকুর পুজো দেবো। দেখো আমার ঠাকুরেরা সবাই আছে, এই ঠাকুরের সাথে সাথে আছে আমার গুরুদেব আর আমার হাজব্যান্ড। দেখো আমার বরমশাইকে গলায় মালা দিই না, সবসময় একটা স্বর্ণের চেন দিয়ে রেখেছি। ওনার গলায় ফুলের মালা দিতে আমার খুব কষ্ট হয়, তাই দিই না। এটা আমার পাশে গুরুদেব রয়েছে, দেখো। এটাই প্রশ্ন করবে তোমার বরের গলায় মালা নেই। আমি আমার বরের গলায় শেষ একদিনই মালা পরিয়েছি, আর কখনো কোনো দিন মালা পরাই না। পছন্দ করতেন না, আমার বর সবসময় পছন্দ করতেন সোনার চেন গলায় দিতে, তাই তো শরৎ ঝুম্পা বুকে নিয়ে আছে। আমি যতদিন বেঁচে আছি ততদিন এইভাবেই এই চেনটা ওনার বুকে থাকবে। আর উনি আমার কাছে জীবিত আছে বলেই ওনার গলায় কোনো মালা দিই না, উনি তো সবসময় আমার হৃদয়ে আছে। মৃত মানুষের গলায় মালা দেয়, বাট আমার হাজব্যান্ড তো আমার কাছ থেকে মৃত হয়নি বা আমাকে ছেড়ে চলে যায়নি। সবসময় হৃদয়ে, ধ্যানে জ্ঞানে, চোখ বন্ধ করলে চোখ খুললে সবসময় আছে। সুতরাং ওনার গলায় আমি মালা দেবো কী করে? হয়তো ফিজিক্যাল ওনাকে দেখতে পাই না, বাট সম্পূর্ণটাই তো ওনার। তাই আমি আমার হাজব্যান্ডের গলায় কখনোই মালা দিই না। আর আমি আমার হাজব্যান্ডকে গলায় মালা দিয়ে দেওয়ালে টাঙিয়ে রাখার পক্ষপাত নই, আমি এভাবেই রাখি। ওনাকে সাড়ে ন বছর দশ বছর যেভাবে আগলে রেখেছিলাম, আজও সেভাবেই রাখি। খুব পছন্দ করতেন গলায় সোনার চেন পরতে, তাই তো পরিয়ে রাখি সবসময়। Hi guys, back to my channel. সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। দেখে নাও আমার বাগানে এটা কি গাছ, আমি ফুল না গাছের নাম জানি না। এটা হাজারি গোলাপ, দেখো ফুল ফুটছে, ফুল ফুটছে। আর এই যে কুড়ি থোকা থোকা, এটা ইনকা গাঁদা, এটাও ইনকা গাঁদা কুড়ি।
এটা হলো তোমার চন্দ্রমল্লিকা, পিলাওয়ালা মানে ইয়েলো কালার, হলুদ কালার। এটাও চন্দ্রমল্লিকা, সাদা কালার। নয়নতারা সাদা কালার, নয়নতারা গোলাপি। আর এইটা তো খুব সুন্দর দেখো, ভীষণ বড় বড় ফুটেছে এক একটা, ভীষণ বড় বড়, তাও তো যত্ন করতে পারিনি। দেখো পুরো গাছটা, দেখো দেখো পুরো গাছটা। এটা চন্দ্রমল্লিকা কী কালার হবে জানি না, এটা তো সাদা হয়েছে, এটা কী কালার হবে জানি না। এটা ইনকা গাঁদা, এটা চন্দ্রমল্লিকা সাদা। এটা হলো নাইন ও ক্লক, ঠিক আছে। এটা বর্ষাকালে ফোটে, এখন ওকে যত্ন করে রেখে দিয়েছি। ওটা মানি প্ল্যান্ট, ওটা অপরাজিতা, ফুল ফোটে, সিমও হয়েছে গাছে। এটা অ্যালোভেরা, সবাই চেনো। আমার এই আরেকটু আছে, আরেকটুদের সাথে পরিচয় করিয়ে দিই। এই পাশে এটা হলুদ গোলাপ, ঠিক আছে। এটাও হলো তোমার চন্দ্রমল্লিকা, কী কালার জানি না। এটা চন্দ্রমল্লিকা তোমার হলুদ ফুটছে। এটা ডালিয়া, এটা চন্দ্রমল্লিকা সাদা, এটা ইনকা গাঁদা, ঠিক আছে। আর এই আমার এটা তুলসী গাছ, পরিচয় করিয়ে দিচ্ছি সবার সাথে। দেখো খুব সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর বাগানটা, ভীষণ সুন্দর। এটা হলো বাগানের, আমার বাগানের চিত্র, বুঝেছ? এরপরে বাগানের মালকিনের সাথে তোমাদের পরিচয় ঘটিয়ে দেবো। বাগানটা দেখে নিয়েছো, খুব সুন্দর বাগান। ফুল, আমাদের পৃথিবীতে সবথেকে তিনটে জিনিস প্রিয়, একটা হলো ফুল, একটা হলো গান, আর একটা হলো শিশু। তিনটে প্রিয় জিনিস, এবং প্রত্যেকটা মানুষের কাছে ফেভারিট ফুল, গান, শিশু। আমার কাছে তিনটেই আছে। আমার বেবি, আমার এই ছোট্ট ফুলের বাগান, সুন্দর গান শোনানোর জন্য সুন্দর, এটা আমার গান শুনি। আর এই যে সুন্দর বেবিটা রয়েছে, দেখো ফুল আছে, গান আছে, আর ফুল আছে। দেখো এ বেটা হলো আমার ছেলের হলো বন্ধু, ও যেখানে থাকবে ও সেখানে থাকবে। তবে আমার ছোট্ট ফুল বাগানের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার ফুলগুলো কেমন, আমার ফুলের বাগানটা কেমন। শুধু ফুলের বাগানটা দেখে নাও, তার সাথে মালকিনকেও দেখবে, মালকিনকেও তো দেখতেই হবে, না দেখলে হবে।